এই প্রথম কোন রেস্টুরেন্টের কিচেনে ওপেনলি ঢুকে দেখা যাবে যে আপনার ফুডটা কিভাবে প্রিপেয়ার হচ্ছে। নিজের খাবার রান্না হতে দেখার এরকম সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে মিরপুরের সব থেকে সুন্দর রুফটপ রেস্টুরেন্ট, যারা তাদের সুন্দর অ্যাম্বিয়েন্সের জন্য তো ফেমাস ছিলই, এখন তারা নিউলি লঞ্চ করেছে প্যান এশিয়ান কুইজিন। তো তাদের নতুন লঞ্চ করা প্যান এশিয়ান কুইজিনের টেস্ট কেমন সেটা নিয়েই থাকবে আজকের ভিডিও। ঢাকার মধ্যে সব থেকে সুন্দর রুফটপ রেস্টুরেন্ট বলা হয় এই রেস্টুরেন্টটিকে। এন্ড রেস্টুরেন্টের ইনডোরে এন্ড আউটডোরে এত সুন্দর একটা ক্লাসি ডেকোরেশন করা, ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে আউটিং এর জন্য বেস্ট একটা প্লেস। আমি তাদের মেনিউ থেকে সেদিন তিনটা ফুড অর্ডার করেছিলাম। সুশি থেকে নিয়েছিলাম তাদের yaki tempura roll, Posh Lounge special rice bowl and stir fried calamari. আমার কাছে ওদের সুশি টেস্টটা বিলো অ্যাভারেজ মনে হয়েছে, তবে ওদের স্পেশাল রাইস বোলটা এত এত বেশি মজা ছিল, মানে ওদের স্টিয়ার ফ্রাইড এই কালামারি দিয়ে খেতে আরো বেশি দারুণ লাগছিল। খুবই ফ্লেভারফুল রাইস বোলটাও একটু স্পাইসি ছিল, দুইটা একসাথে খুব ভালো কম্বাইন করছিল। I know আপনারা অলরেডি গেস করে ফেলেছেন, this is none other than the famous Posh Lounge, যেটা লোকেশন হচ্ছে মিরপুর পল্লবী মেট্রো স্টেশনের ডানে যে কেএফসি বিল্ডিংটা আছে, এই বিল্ডিং এর একদম টপ ফ্লোরে। So that's it for today, thank you so much for watching.